ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ভণ্ড হয়ে যাবে বেঁচে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আরে বুঝলেই কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়বো الا من اتى الله بقلب سليم ومزلفت الجنه للمتقين وبرزت الجحيم للغاوين اينما كنتم تعبدون من دون الله هل ينصرونكم او ينتصرون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأُزلِفَتِ الجنة للمتقين وبرزت الجحيم للغاوين وقيل لهم اين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم او أل ينتصرون الله تعالى বলেছেন يوم لا ينفع مال ولا بنون যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না ইল্লা মান আতা আল্লাহ بقلب سليم সেদিন উপকৃত হবে শুধু ওই অন্তর যে বিশুদ্ধ যে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে ধন সম্পদ সন্তান সন্তনি সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে কাজে আসবে না শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে তুমি এবার বাপের বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তোমার মতো শেয়ানা মানুষ পৃথিবীতে আছে নাকি দাঁড়ি কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা সিন চালাও তোমার মতো মানুষ কি পৃথিবীতে আসে তুমি তো তুমি তুমি তো তুমি মেয়ের বড় বোনের সাথেও প্রেম করো মেয়ের সাথেও প্রেম করো দুই বনি বুঝতে পারে না দুই বোন মনে করো দুজনের সাথে করো কিন্তু তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আর তুমি কিসের চালাক তোমাকে একজনের সাথে পরিচয় করাই দে ওর নাম ছিল ফেরাউন ওর নাম ছিল কি ফেরাউন ও বলছে আলা ও বলছে শোনো আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সব চাইতে বড় রব আলা উপরের রব তুমি তো চালাক তুমি তিনটা প্রেম করতে পারো আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো আম্মা কিছু বললে শোনো না যায় আসে না বড় ভাইকে মারতে ধরো চাষাচারের সাথে জায়গায় জমি নিয়ে দা নিয়ে দৌড়ো ওরা লাঠি নিয়ে দৌড়ো তোমার মতো শক্তিশালী আর বুদ্ধিমান মানুষকে আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বুঝানো বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নম্রুত সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে মনে হয় না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো এই পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনা পৃথিবীর আটানব্বই পার্সেন্ট অপরাধ হচ্ছে কি অপরাধ অথবা এক নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুণা ওর মধ্যে যদি তুমি নামাজ ত্যাগ মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুহুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান তুমি মুসলমান কি গুনাহাগার কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান নাই কথা বহু হয়েছে সাড়ে মুসলমানি হামবেলি দিয়ে বহু হয়েছে বকে বাদা নাবির নিচে বাদা আমি আস্তে জোরে বলেন নি বহু ঝগড়া করেছে বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এটাকে সাইডে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতে রহমত বেহুদে তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করা মত অপরাধ তোমার এই পৃথিবীর হবে না নামাজের আগে যার নামাজ ঠিক ঠিক থাকবে থাকবে তার সব তো তোমাদের তোকে আগে বললাম যে একটু একটা মাহফিল আস তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে এর থেকে বড় মজুম আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেয়েতে বড় এর চেয়েতে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলে তুমি শুনবা ইনশাল্লাহ স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে করি না আমার স্বভাবগত জাত আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকাবো না একটু আসতে বলবো হাত পা নড়া নড়াচড়া কম করব হয় না ভুলে যে আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়ে আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি তোমাকে ঘৃণা করব কেন বলো তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছো এই যুগে কে কার কথা শুনি বলো তোমাকে আমি কেন ঘৃণা করব আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি

যে আমার অনুগত্য করে দেখালাল জান্না সে জান্নাতে যাবে ওমেন আসানি যে আমাকে আমার অবাধ্য হয় ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দু চারজন ছাড়া আপনাকে বলতে পারবেন আপনার মনে করছেন এখানে আমি এসে গান গান গাবো না আরে গাছে শিনলো মাসে শিনলো শিনলো বনের হরিণে আমরা উম্মত হইয়া নবী জান রে শিনলাম ভাবছেন না

কিন্তু এখানে কোনো লাভ নাই এখানে কোনো কিতা নাই লাভ নাই সর্বোত্তম জিকির হচ্ছে লাই লাহ্লাহ সর্বোত্তম জিকির কি কিন্তু এটা আসি আমনগরের লই বই করাতে লাভ নাই আমরা উড়ি গেলার করতন্য আমি আমনগরে শিখামু যে সর্বোত্তম জিকির আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলিয়েন মনে মনে বলিয়েন আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দাও আপনি কি করবেন কি করবেন না আমার কাজ আমনের লোক ইবাদত করানো মানে আমার কাজ যেন আমি নাঙ্গল করি তো বছরে দশ বছর একবার আম ওয়াই আন্ন করে বেগুন হলো বই উম বই একত্রে বই বই আন্ন করে ইবাদত করি মাই আর কামি ডাল আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন এটা হচ্ছে আমার কাজ করবে কে আপনারা আমি করাবো না আপনাকে আমি বলবো এটা আমার কাজ

বক্তাকে আল্লাহ কঠোর দণ্ডে দণ্ডিত করবে বক্তাও যদি উপদেশ দেয় নিজে না মানে বক্তাকেও আল্লাহ কি করবে দণ্ডায়িত করবে বক্তার কাজ হচ্ছে বলা নসিহতকারের কাজ হচ্ছে নসিহত করা শ্রবণকারের কাজ হচ্ছে শুনে শুনে আমল করা নসিহতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে এটা হচ্ছে নিয়ম এটা হচ্ছে কি নিয়ম দেখ হাদিসটা আবার পড়ি আবু হুরার রাজি আল্লাহ আহ্ন থেকে বর্ণিত সাহাবির নাম কি হ্যাঁ এবার আসেন এতক্ষণ আসিলেন না আসলে আমি বোধ কথা কেছি আমরা আসিলেন না

দা খারাল জান্না সে জান্নাতে যাবেই যাবে পুরুষ নারী যাই হোক ওয়ামান আসনি যে আমি মোহাম্মদের অবাক্য হয় আমি বলেছি দাঁড়িয়ে দেখতে সে রাখে আমি বলেছি টাকনুর উপরে পড়তে সে পড়ে না আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না আত্মহত্যার দিকে যায় ওনা সে সিগারেট খায় মদ খায় গাঁজা খায় আত পিত্ত যা আছে কলেজে বুদ্ধ সব নষ্ট করে দিচ্ছে নিজেকে ধ্বংস করে দিচ্ছে আমি বলেছি সুদ খেয়েও না সে খায় আমি বলেছি ফজর দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ আমি বলেছি আল্লাহ হকমত দিয়ে শুরু হবে সালাম ফিরাই শেষ হবে এরা নামাজের আগে মুসল্লার দোয়া বাইর করছে এরা কী বাইর করছে মুসল্লার দোয়া বাইর করছে আমি মুসল্লার দোয়া দেই নাই এরা বাইর করছে মুসল্লার দোয়া আমি বলেছি সলাদ শুরু হয় আল্লাহ হকমত দিয়ে শেষও কী দিয়ে সালাম দিয়ে এরা বলেছে যে না সালাম ফিরেলেই যথেষ্ট না এরপর আরও কাজ আছে আমি বলেছি দূরত পড়ো এরা কবিতা পড়ে আল্লাহ নবী কি পড়তে বলেছে আমরা কি পড়ি আমি কি নাম বলছি তোমাকে অ্যাডভান্স কথা বলবো না এখানে জুটতে আসছি ভাঙতে আসি নাই সংশোধনের জন্য আসছি কাউকে তিরস্কার করতে আসি নাই আমি কি যে কাউকে তিরস্কার করার ক্ষমতা রাখি আমার চেতারা কত ভালো ভালো মানুষকে মানুষ পাত্তা দেয় না সেখানে আমার আমার মূল্যায়ন ঠিক না যতক্ষণ কোরআন সুন্না থেকে বলবো যত যত মানুষ কোরআন শুননা ভালো পারবে তত মানুষ আমার ভালো পারবে একটুই তো আমি যদি কোরআন শুননার বাইরে যাই কথা বলি আমার দাম আছে নাই হ্যাঁ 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 বাংলাদেশে ব্যাগ দামি মানুষ তাহলে কোরআন শুননা কথা হবে না আচ্ছা